আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও তোমাদের দোয়ায় ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আর সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আর ছোট বড় দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ব্লগ দেখো সবার কাছে রিকোয়েস্ট করলাম, পাশে থেকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো।
ভাত চুলাই দিচ্ছি, এই যে ভাত। আর একটু রসটা মারাই, দুটো শীষ উঠেনি, আর নিয়ে আজকে বেশি হয়েছে ভাত। দেখ করলার বিচি আমার খেতে ভালো লাগে, অনেক ভালো লাগে। অনেকেই আবার আছে কি করে জানো, করলার বিচি ফেলে দেয়, কিন্তু আমার আবার অনেক ভালো লাগে, পছন্দ করি। মটমট করে mohona খাই, আমার জিসান খাই, আমরা সবাই পছন্দ করি করলার বিচি। তো এই দেখো ভাত রান্না করে রাখলাম, করলা ভাজি করব, চুলায় দিয়ে দিলাম। দেখো লবণ দেওয়া হয়নি করলার ভিতরে, চামচ নেই একটা। ওখানকার চা চামচটা কোথায় গেল বুঝলাম না তো। এখানকার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। কালারের জন্য হলুদ অ্যাড করলাম। এখনো মরিচ দেওয়া হয়নি, মরিচ আর পেঁয়াজ একসঙ্গে দিয়ে দিব। আমি পেঁয়াজটা পরে দিই, পেঁয়াজ ভেজে করলা চুলা করে দিই না, তেলের উপরে করলা দিয়ে লবণ হলুদ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে তারপরে পেঁয়াজ আর মরিচ পরে দিই। করলা কিন্তু আমার অনেক পছন্দ একটা তরকারি। পেঁয়াজটা দেখো এখন দিয়ে দিলাম, অল্প তরকারি অল্প পেঁয়াজ দিলাম।
এখন চুলার জালটা একদম আস্তে লো হিটে দিয়ে রেখে দেবো, আস্তে আস্তে হবে করলাটা। দৌড়া বেড়াচ্ছে। মজনুর বউ আবার কয় টাকা দাম বলে?
কত যাবে?
এ হুজুর দুটা কোথাকার রে? জনির আর কার?
জনের একটা মহরের একটা।
বড়টা মহরের, ছোটটা জনির। এখানকার এই ভিউটা অনেক সুন্দর লাগছে না নিপা?
হুম।
সবুজের সমাহার, ঝোড় জঙ্গল, গাছপালা, ইটের ভাটা না, ইটের ভাটা না, আমাকের ভাটা। ও মা, এখনই পড়তাম রে। দশতলের পাতা খাবা না? দশতলের ডাইকি, দশতলের পাতা। এই যে আমার চাষিদের বাড়ি যাচ্ছি সামনে। কি কিনতে? কচু কিনতে না নিপা? এই দেখো আমরা আসলাম কচু কিনতে।
চলো তো সেটা
আমার মলির কচু, আমার ভাবির কচু, এটা আমার মেজো ভাবির কচু, সেই স্বাদ, সেই স্বাদ, সেই দেখো কচুর ডিজাইন দেখেছো, কচুর চেহারা।
আমার এটা কি মেয়ে দেখাসনি কয়দিন খাইলো যে সেই না আসলে স্বাদ।
ভাবিও যেরকম টসটসি, আমার ভাবির কচু সেরকম দেখো সাদা, আমার ভাবিও এরকম সাদা, কিন্তু ভাবি তুলছি নি, ভাবি ক্যামেরার সামনে আসবে না।
হুম ভাবি আমার সাথে দুই ওরে তো তারপর দুনিয়া খুঁজে পাইনি।
হয় না মুরগি এক পাঁচ মিনিট সময় গেল মুরগি মরে গেল।
তুমি কি তারপর দুনিয়া খুঁজিস তো?
আমার দুনিয়া খুঁজে
কি করতে?
ওই মুরগি নিতে চাইছিল,
ও
জীবনের
সেই মুরগি সব ইয়ে হয়ে গেল, গরম পরি মুরগি খুব না মরে যায়নি, মানে কেন ধরপড় করতে না এগুলো।
মুরগি মারা গেল?
সে আবার মা ডাইকি এক চাইছিল, এক ডাকতে গেছিল, ডাইকি মাসে একটা দিয়ে হলো
না
চুমকি কি ই পুষতে?
না, তুমি কি পাঠাইছেন ডাকতে?
মুরগি হাইটে বেড়াতে মরে যাইলো বাবা।
ও
পাঁচটা মুরগি ছিল, পাঁচটায় মরে ফেলো।
তোমার মুরগি?
হ্যাঁ, সেই দুইটি জোগাড় করতে না, তিনজন তিনশো একা ভাগ করে দিল।
বাড়ির বাড়ির মুরগির তো স্বাদ বেশি।
আর কাক আমি তো বলে খাই।
বাহ, ওই যে মেজো ভাই বলছে স্বাদ নয়, স্বাদ কাক বলে বলে স্বাদ ভালো না,
হ্যাঁ, স্বাদ ভালো। হ্যাঁ,
ভালো,
সেটাই তো আমি তো বলছি। বাড়ির পোষা ব্রয়লার মুরগি বলে অনেক স্বাদ, অনেক টেস্ট, কিন্তু আমরা খাইনি এখনো, আমরা বাজার থেকে কিনে আনি খাই তাই না।
হ্যাঁ হেবি সুন্দর। হ্যাঁ সেদিন তারপর চুমকি কোথাও খুঁজে বেড়াইছে, আমি জানছি
বললে পরে বললে নিপা আসিলি যাইতো কিন্তু
বলবেন
আরে দাদা,
না,
বলবেন ময়দান নাকি সেটা যাবে করেছে।
এরা বুঝলো।
মলির ভয় ঠেলে যায়।
হ্যাঁ, ওই জন্য ওই ভয়ে।
আমি ভাই বলেছি আর
চুনকি খুঁজে এলো, আমি নিজে খুঁজে আসি তোমার।
হ্যাঁ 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 ছিল না নিপাড়া।
তাহলে তাই হবে। আমি কোনো মরকটা ছোট বক দিব তাই বলবো।
পরশু দিন এই ভাবি, পরশু দিন পরশু দিন পরশু দিন
হ্যাঁ,
আর দুই আর ওই পাড়ার ওই পাড়ার অসিলত লোক একজন নাকি
তোর মমিনুলের কি মুরগি দেওয়ার কথা? ডাইকি এনে দিল, কি করবো? এই দেখো এই জায়গাটায় ছেড়ে দিয়েছি মুরগি, কি হ্যাঁ গরুর মতো হ্যাঁ গেছে।
সব বাইরে ছিল। আর সারাদিন খাওয়া
গরমে গরম
গরম পেল না, ওই সে গরমের দেন।
গরম পড়লো
সেদিন মেলা মুরগি মরে গেছে ওই পাড়ায়।
তো ছেলে কি কাজ এখন কোন কাজ ওইটা বাইলারে
ওই তাই ব্রয়লারেরই কাজ, ওই কোম্পানির গেছে, তারপর ওই তাছাড়া আবার কি কাজ।
আমি বলছি যে আছে একটা নিয়ে আসবো।
আসতে ভয় পাইতাম বুঝছো, এই ঘাটটা কেমন যেন ঠেকাল ঠেকাল লাগতো। আর আমার এই যে এই সাইডের এই ঘাটটা, এটা আমার কাছে খুব ভালো লাগতো। দেখো আমার এই হিসনা নদী পানায় ভর্তি, শুধু একটু পরিষ্কার আছে। মাছ পানিটা কত সুন্দর লাগছে তাই না নিপা?
তো দেখো এখানকার ভিউটা অনেক সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। mohona বুড়ি আর আবুমণি খেলা করছে, দৌড় খেলা দৌড় খেলা।
কচু কিনে নিয়ে আসলাম চাচাতো ভাই বাড়ি থেকে। এখন যাচ্ছি এই যে পাশে মামানি বাড়ি কচু শাক আছে নাকি দেখি। আজকে কচু আর কচু শাকই খাবো। ও দেখ কাটে নিবো আমরা। এই যে কচুর শাক, এই যে কচুর শাক, এই যে এটা মামানি বাড়ি। এই যে শাক কাটবো। না ধরো, বড় তো যাবো।
দুইশো টাকা কেজি মরিচ।
ওরে মরিচের দাম।
হ্যাঁ, আর মরিচ নাই আজ কয়েকদিন, আজ এক পলে আছে পঞ্চাশ টাকা।
মামানি ভালো কাটতে পারবি, মামানি কাট দাও তো।
আমি পারিনি, মামানি পারে।
আমি রাঁধবো আর কাপড় চোপড় সব কষ হয়ে ভরে যাবিনি, আবার সব কাপড় কষ, আবার এই কাপড় কয়েকদিন পর এই কষে জড়া যাবে।
হুম হুম হুম।
কি মা
এই নদীতে খালি মাছ আর মাছ।
কত রে ওরে ক্লাস পাইছি
ও কষা যাবে না।
কষ হবে না না দেখো না।
কোন ওখানে
হ্যাঁ ফাঁকি দেয়।
দিবা খুব কাটে মাই মা মামানি মাই মা বলে বলে যেটা মারে তা কি
তুমি নেবা না খালি মালাই নেবে?
আমি
কয়টা বেশি করে দাম ঘাটিতে পারলাম না।
তোমার তো ওই কলা যে কয়টা বেশি করে দাও ঘাটি দিও না, রান্দি খাতার আসে। আরে ছবি তুলে তাই আছে। ও মা, কি এত কি হচ্ছে? কি কি ওরে বাবা, কি বিশাল কাঁঠাল! ওরে বাবা, আমার জীবন শেষ কাঁঠাল টানতে লাগিয়ে। ওরে কাঁঠাল পুরা কয় হাত, দেড় হাত না দুই হাত? দুই হাত হবে কাঁঠালটা, পুরা দুই হাত। বিয়াই বাড়ির কাঁঠাল দিয়ে গেছে, তাই এই যে মাথাটুকু এটুকু পাইকিছে, দেখি কেমন টেস্ট ট্রাই করে। ছবি তুলতে এরকম।
তুলবো?
ওরে ওরে কাঁঠাল, কাঁঠাল খেয়ে নি। সেন্ট তো সেই রকম সেন্ট, অনেক সুন্দর ফ্লেভার এসছে। দেখি তো কেমন টেস্ট, কেমন স্বাদ। বিসমিল্লাহ।
মিষ্টি আছে?
হ্যাঁ মিষ্টি আছে। হুম মানে মিষ্টি একটু কম কম,
এখনো ই হয়নি, একটু বেশি পাকলে মিষ্টি ঠিক হয়ে যাবে।
শক্ত শক্ত আছে।
হুম,
এরকম তাই ভালো লাগে। মুখে যেটুকু পাকিস না একটু খাই ফেলবা, ফেলে একটু থুই দিবা, আস্তে আস্তে পাকবে, আস্তে আস্তে খাবা।
হ্যাঁ, ওই যে ওই কাঁঠালটাও মিষ্টি হয়ে গেছে দেখছি।
এখন কাঁঠাল বয়স হয়ে যাচ্ছে না, পুরো বয়স হয়ে গেছে, কাঁঠাল তুলে মিষ্টি হয়ে যাচ্ছে। আমার হচ্ছে লমা বললো একটা একটা কাঁঠাল মা বাড়ি নিয়ে আসতে, তারপর খাওয়া যায় না। কালকে কালকে বাড়ি নিয়ে আসে, এখন কুটতে যাই দেখে মিষ্টি হয়ে গেছে।
আমাদের পরশু দিনকার, পরশু দিন আব্বা দাদির ওইখানে যাই পাইরি নিয়ে আসছে গাছ থেকে, নিয়ে বাড়িতে পরশু দিন রাখিছে, কালকে আবার নিয়ে আসছে।
হয়েছে খাওয়া। আল্লাহ,
বিচিগুলো না কুটি কুটি
এই বীজ ভাজি খাতে খুব মজা লাগে।
মিষ্টি বিচি হয়।
ভালো। হ্যাঁ দেখি এই যে ক্যাথা আছে, ক্যাথা উঠালি। বৃষ্টি, এই mohona আশ্চর্য, এদিকে আসো, ঠান্ডা লেগে জ্বর আসবে।
আমি বড়,
কত বড় সাহস মেয়ের, এদিকে আসো।
আমি বড়,
বৃষ্টি শুরু হয়েছে সারাদিন, এই তো একটু ঝিঝি ঝিঝি করে পড়লো, পরে বৃষ্টি
এই আমি বড়।
বৃষ্টির ভিতরে রেখে আসবো নি। তো ওই যে এখন বিকেলবেলা করে অনেক জোরে বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে, সারাদিন মেঘলা আবহাওয়া, মেঘলা মেঘলা হচ্ছে, সারাদিন মেঘলা, ঝিরি ঝিরি বাতাস হচ্ছে, ঝিরি ঝিরি জোরে জোরে বাতাস হচ্ছিল। এই যে বিকেলবেলা এখন বৃষ্টি শুরু হলো, মানে সারাদিনই মেঘলা হয়ে আছে, একটু করে বৃষ্টি হচ্ছে, আবার থামছে, আবার বৃষ্টি হচ্ছে, আবার থামছে, আর জোরে জোরে বাতাস হচ্ছিল। এখন তো ভালো এরকম বৃষ্টি হচ্ছে, ওদের সঙ্গে শেয়ার করি। এই যে বৃষ্টি হচ্ছে,
মা,
ভালো রকম বৃষ্টি হচ্ছে। এই যে ক্যাথা আছে, mohona হিস করেছিল, ধুয়ে দিছিলাম, ভেজা এখনো শুকায়নি, এই সাইডে রেখে দিয়েছি, বাতাসে যতটুকু শুকায় শুকা, দড়ি পরে তারপরে মেললে তো ভিজে যাবে। তো ব্লগটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।